যখন আমি জীবনে কাউকে খুঁজে পেয়েছি তখন তার সঙ্গে এটা ঠিক হয়েছে। আমার দুটো ছেলে রয়েছে, আমার একটা দায়িত্ব রয়েছে, আমার একটা বাড়ি আছে, সেখানে পশু পাখি আমাকে ঘিরে এতগুলো লোক, তো তারা তো সব আমার মুখ চেয়ে। আমার বয়সটা বাড়ছে অর্পিতা, যখন 30 বছরের ঝগড়া আর আজকে 46 বছরের অনুভূতি এক নয়, কত কিছু।
সেই এক নয়, তাই না?
আমি সারদা দেবীর একটা, মা সারদার আমি একটা কথা আমার জীবন বদলে দিয়েছে, সেটা হলো দোষ সবসময় নিজের দেখবি, তাহলে উন্নতি আরো আছে।
ঠিক।
আমার ভুল হয়ে গেছে, নিজের কাছে সেরা মানুষ যাকে আমি আয়নায় দেখি, ওকে একমাত্র মিথ্যে কথা বলতে পারবো না, বাকি সবাইকে মিথ্যে কথা বলতে পারবো।
সাফল্য, ব্যর্থতা, ভালোবাসা সবকিছুর সাক্ষী তিনি এত বছরে হয়ে গেছেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশ্বনাথ দা। এবং কেন সাক্ষী দেখার কথা বলছি, কারণ সাক্ষী গোপাল হয়ে তিনি পর্দায় আসতে চলেছেন শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবিতে। বিশ্বনাথ দা, একদিকে প্রশংসা প্রচুর চলছে, আবার একটা রিলিজ, এই যে মানে কিলবিল নিয়ে তোমার চরিত্রটা নিয়ে যে মাতামাতি, এবং খুব স্বাভাবিক সেটা হওয়া, আমি যেহেতু দেখেছি, এবং তারপরেই আর একটা ছবি, কেমন লাগে মানে?
খুব ভালো, খুব ভালো। এই জন্যেই তো এত চেষ্টা, এই যে রোজ গ্রামের বাড়ি থেকে আসা, রোজ ইউনিভার্সিটি থেকে কলেজ থেকে টালিগঞ্জে চলে যাওয়া, এটাই তো তার কারণ, তার জন্যেই এই রয়েছে। আর আমার কাছে দুটো জিনিস আছে, একটা হচ্ছে চেষ্টা আর একটা হচ্ছে ধৈর্য। আমি এই দুটোতে খুব বিশ্বাসী। তো তারই ফল যখন এই চিৎকার শুনছি, মানুষের এত ভালোবাসা, আমার নমস্য ডিরেক্টররা তারা আমাকে যা পাঠাচ্ছে, আমার কো অ্যাক্টাররা যা পাঠাচ্ছে, সেটা ভালো লাগছে।
এই যে পছন্দ মতো চরিত্র পাওয়া, এবং সেটা হয়তো শুরুতেও পাওনি বা অনেকটা বছর কাজ করে সেইভাবে পাওনি, মানে কোথাও গিয়ে টাইপ কাস্ট আমরা বিশ্বনাথ দাকেও দেখেছি, কিন্তু এখন যেভাবে তোমাকে এক্সপ্লোর করছেন সকলে, এই হাল ছাড়নি বোধহয়, যে না ঠিক আছে পছন্দ হচ্ছে না করছি, তবু হালটা বোধহয় ছাড়নি একজন অভিনেতা হিসেবে একজন।
এটা ছাড়া তো আর কিছু করি না। সুতরাং আমার একটা মুদিখানার দোকান, সেখানে কখনো হলুদ বিক্রি হচ্ছে, কখনো লঙ্কা বিক্রি হচ্ছে।
হুম
এবার কিশমিশটা অত বিক্রি হচ্ছে না, একসময় কিশমিশের খুব দিয়ে আসছে, কিন্তু সবগুলো সঙ্গেই তো থাকতে হবে না।
হুম
আর আমার কাছে যে টাইপকাস্ট হওয়ার পরেও যেসব কমেডি সিনেমা এসছে, মানে তিন কাহন বলে একটা ছবি করেছিলাম বৌদ্ধায়নদার, এবং অ্যাট the same time এই পথিকৃতের প্রথম সিনেমা হরিপদ বেঙ্গল, আমাকে যা পরিচিতি, যা মাঠঘাটেতে যা মানুষ সাড়া দেয়, বা রবি কিনাগির জ্যাকের পর এক সিনেমা আমি করে গিয়েছি, সব সিনেমাতে যে আমাকে যেভাবে মানুষ ভালোবেসেছে সেগুলো ফেলে দেওয়ার নয়।
হুম সেইটাই, হ্যাঁ,
প্রাক্তন ওটাও লাইট আমার চরিত্র।
একদম একদম
আবার অন্য আদার মুখার্জিদার বউ করেছি, অনেক সুখ করেছি, উড়োচিঠি করেছি।
একদম
আমি বরঞ্চ খুব ভাগ্যবান যে অনেক রকম ক্যারেক্টার পেয়েছি, সুবর্ণলতা করেছি, আমার মতো মানুষকে নিয়ে টেলিভিশনে নায়ক করে সিরিয়াল চলেছে। কংসও আমার কাছে খুব প্রিয়, কংসর মতো একটা ক্যারেক্টার পাওয়া আমার বাংলাদেশ থেকে এক ভদ্রলোক খুব বলেছিল, আমার তখন মনে হয়েছিল কোনো কিছু না, শুধু একটা জিনিস, ধৈর্য, চেষ্টা আর মন দিয়ে সেটাকে করা, কতটা কি করতে পারি, কতটা বার করতে পারি, এর মধ্যে থেকে কতটা।
কংস।
এই তো কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে রিলিজ হবে, 16 মে রিলিজ হবে একেন বাবু, হ্যাঁ, বেনারসের বিভীষিকা।
হুম হুম হুম।
সেখানে আমার তো বিরাট বড় ক্যারেক্টার নেই, কিন্তু একটা এমন ক্যারেক্টার আছে যেটা এর আগে করিনি। খুব ছোট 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 উপস্থিতি আছে ছবি জুড়ে, কিন্তু সেটাও আমি খুব মন দিয়ে করার চেষ্টা করি।
যতটুকু হোক, যতক্ষণের হোক, তুমি সবসময় মনটা দিয়ে কাজ করে গেছো।
হ্যাঁ,
তুমি জীবনে খুব ব্যালেন্সড একজন মানুষ, মানে অভিনেতা হিসেবেও কতটা তোমার চরিত্র কতটা বাড়াতে হবে, কতটা কমাতে হবে, সেক্ষেত্রে জীবনের ক্ষেত্রেও এই যে ব্যালেন্স, আমরা এত ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি, একটু ব্যালেন্স কি করে করো বলো তো? মানে সব একজন সাংসারিক মানুষ, একজন দারুণ অভিনেতা বিশ্বনাথ, একটু বলো।
মানে তাতে তুই হয়তো সঙ্গে থাকলে দেখবি তাতে অনেক জায়গায় গিয়েই চড়াই উতরাই আছে, কোথাও বাম্পার আসছে, কোথাও ভাঙা জায়গা আছে রাস্তার মধ্যে।
হুম
অ্যাকচুয়ালি আমি ওই রাস্তাটা ধরে কিন্তু যাব, এর এদিকে যাব না। একটা সময় ছিল কলেজ জীবনে ছিলাম, তখন একটা আমার লাইফ ছিল, সেটাকে আমি পুরো এনজয় করেছি।
হুম
যখন আমার ইউনিভার্সিটি জীবন ছিল তখন আমি ঘোরা ফেরা, সিনেমা দেখা, এ করা, আনন্দ করা। আবার যখন আমি জীবনে কাউকে খুঁজে পেয়েছি তখন তার সঙ্গে এটা ঠিক হয়েছে। আমার দুটো ছেলে রয়েছে, আমার একটা দায়িত্ব রয়েছে, আমার একটা বাড়ি আছে, সেখানে পশু পাখি আমাকে ঘিরে এতগুলো লোক, তো তারা তো সব আমার মুখ চেয়ে, আমার পরিবার, আমার এত বড় একটা পরিবার, আমাদের দুর্গাপুজো, আমার দেশের বাড়ি, তাদের একটা সম্পদ। এই তো বিশ্বনাথ আমাদের পাশের বাড়ি থাকে, পল্টু হয়তো আমাদের বাড়ি পাশে, আমি পল্টু বলে ডাকি, তারকেও আমার ওই সম্মানটা করতে হবে।
সত্যি
আমি শুধু একটা জিনিস, প্রথম দিনটা কখনো ভুলতে নেই যে আমি কি করতে এসেছিলাম, আমি কি করতে টালিগঞ্জে এসেছিলাম।
মাথা ঘোরেনি কোনোদিন তোমার?
মাথাটা ঘোরার তো কোনো কারণ খুঁজে পাইনি যে ফট করে একটা চেঞ্জ করে নেবো, কোন জায়গায় চেঞ্জ করব। সপ্তপদী সিনেমার নায়কও আমি হইনি, পুঁইমাচাটা আমার লেখা নয়, কোনো মানে পথের পাঁচালী আমি ডিরেক্ট করিনি, প্রসেনজিৎ চ্যাটার্জির মতো আমি অত সুপারহিট সিনেমাও আমার কাছে নেই।
না, সেটা না।
সুতরাং আমার যেটা আমার সৃষ্টি, আমার মাথাটা ঘুরবে কেন, যে যে জিনিসটা এর আগে কেউ করে যায়নি সেটাই আমি করেছি, সুতরাং আমার তো ওটা পেটেন্ট আছে। এরকম কিচ্ছু আমার সঙ্গে হয়নি। সবাই শো করেছে, যেটাকে অনেকে মাচা বলে, আমিও সেটা করি, মন দিয়ে করি। অনেকেই গান করেন, শানুদার গান গান, কিশোর, আমি কুমার শানুর গান গাই স্টেজে, মানুষ অ্যাকসেপ্ট করেছে। আমি সবসময় এত নতমস্তক এই বাংলার প্রতি, বাংলার মানুষের প্রতি, বাঙালি ভাষাভাষী মানুষের প্রতি। হিন্দিতেও কাজ পাচ্ছি, টুকটুক টুকটুক করে হচ্ছে। আমার সবসময় মনে হচ্ছে আমাকে চলতে থাকতে হবে, মানে মাথা ঘুরলে তো বন্ধ হয়ে যাবে না দরজা।
হুম। এই যে এই ছবিতে আমরা দেখছি যে নেই মানুষ দুটো একসঙ্গে, তাও ভালোবাসা রয়ে গেছে। বলো তো এটা মানে সম্ভব কি মনে হয়? এখন এত বিচ্ছেদ, এত হাতছাড়ার গল্প আমরা শুনি।
সম্পর্কটা না, আমি ওই বলছি যে দেখ বাবা তো এত বছর নেই, কিন্তু বাবা তো প্রতিক্ষণে আমার সঙ্গে আছে না।
সেই।
সে আমার মোবাইলের স্ক্রিন সেভার থেকে শুরু করে হোক, সরি, বা কোনো সময় মন খারাপ হলে বা আনন্দ হলে।
হুম
সুতরাং সেই অনুযায়ী বউটাকে ভেবে নেওয়া খুব ভালো যে ও সবকিছুর মাঝখানেই থাকবে, যা কিছু হয়ে যাক।
হুম
যে কোনো সময় আমি তো খুব পজিটিভ, জীবনে খুব ভালো, জীবনের মতো সুন্দর জিনিস নেই, শুধু এটার সঙ্গে থাকতে হবে, কারুর সাথে ওই ডিচ করলে হবে না। আর মেকি কথাবার্তা একটু বন্ধ করলে।
তুমি বা দেবিকাদি দুজনেই বোধ হয় খুব থেকে যাওয়ার মানুষ না, মানে এই আজ ঝামেলা হলো, মতে মিলছে না, ঠিক আছে, অন্য অপশন প্রচুর।
দেবিকা চারটে যদি আমার মায়ের সম্পর্কে কথা বলে, সকালে উঠে দেখবো আগেই আমার মাকে ফোন করে কথা বলছে। রাগের মাথায় অনেক কিছু বেরোয়, এটা বড়দের কাছ থেকেও শেখা, পরে আবার গিয়ে ঠিক হয়ে যায়। বয়সটা বাড়ছে অর্পিতা, যখন 30 বছরের ঝগড়া আর আজকে 46 বছরের অনুভূতি এক নয়, কত কিছু প্রাপ্ত।
সেই এক নয়।
এখন ছেলেদের বন্ধুদের লোকের বাড়িতে আসেন, তাদের গেস্ট আমাদের গেস্ট, দুর্গাপুজোয় বন্ধুর বাবা মারা যাচ্ছে, সুতরাং তাদের জীবন কত দিতে, বুঝতে পেরেছিস? আর কয়েক বছর তারপর তো রোদ্দুর বলবে এটাকে, রোদ্দুর মিচকি করে হাসবে, বা হয়তো রাস্তা দিয়ে যেতে দেখবো দুজনে মিলে যাচ্ছে। তো এগুলোর মজা নেবো আমি, ওদের যে সাকসেস দেখবো, ওদের যেমন এমন একটা মানুষ ওরা পাশে পাবে, যখন জীবনে যখন ডাউনফল আসবে, ঈশ্বর না করুক, তখন তো জানো এই লোকটা, ওই জন্য বলে। এবং এত কিছু করার পরে হলে কিচ্ছু করছো না রোদ্দুর, ক্রিকেট খেলছো, গ্যাডি তুমি ক্রিকেট খেলছো, অনেক ক্রিকেট জানি আমি, উৎপল চক্রবর্তীর আমি ভীষণ বড় ভক্ত ছিলাম, তো মানে তার খবর রাখতাম, সে তো বিশাল কিছু করতে পারবে, কিন্তু ক্রিকেটটা খেলে গেছে।
খেলে গেছেন সেই
তুমি যেটা করছো সেটা করো।
একদম। আচ্ছা, তুমি বেস্ট অভিনেতা, বেস্ট বাবা, বেস্ট স্বামী, বেস্ট ছেলে কোনটা, নাকি নিজের কাছে সেরা মানুষ?
নিজের কাছে সেরা মানুষ যাকে আমি আয়নায় দেখি, ওকে একমাত্র মিথ্যে কথা বলতে পারবো না, বাকি সবাইকে মিথ্যে কথা বলতে পারবো
আয়নার সামনে দাঁড়িয়ে বলে চোখটা নামাতে কোনোদিন হয়নি কোনো কাজের জন্য?
না। এক একবার হয়েছে, দিয়ে বলে দিয়ে ভুল হয়ে গেছে, আর হবে না, এটা আমি ভীষণ বলতে পারি, মন থেকে বলতে পারি, ভুল করে ফেলেছি, অন্যায় হয়ে গেছে, আর কখনো হবে না।
একদম, মানে ভুলটাকে মেনে নিলেই জীবন সহজ, তাই না?
হ্যাঁ, আমারও, হ্যাঁ, আমি সারদা দেবীর একটা, মা সারদার আমি একটা কথা আমার জীবন বদলে দিয়েছে, সেটা হলো দোষ সবসময় নিজের দেখবি, তাহলে উন্নতি আরো আছে।
ঠিক,
আমার ভুল হয়ে গেছে।
একদম একদম। যাই হোক, শেষ করুন, শেষে যার সঙ্গে কাজ, প্রিয় মানুষ। আমি দেখছিলাম আজকে মিঠুন চক্রবর্তীর ইন্টারভিউ হচ্ছে, বিশ্বনাথ দা নিজে ইন্টারভিউ দিচ্ছে, ওখানে বসে কথা শুনবেন, ইন্টারভিউ দেবেন, মানে এইটুকু সময় মনে হয় মানে থাকতে পারলে যতটা ভালো হয়।
রিনুয়াল চলছে তো, রিনুয়াল। তুই বলি যে তোমার উত্তরণের তিনটে লাইন বলো, যে যে জীবনে কি প্রাপ্তি, প্রথম লাইনটাই তো মিঠুন চক্রবর্তীর সাথে সময় কাটাতে পারি, গল্প করতে পারি, দাদা বলে রাখতে পারি, এটা ভাবতেই পারিনি কোনোদিন স্বপ্নের মধ্যে সত্যি হবে।
একটু মিস করতেই চাও না, না বাবা, একটু মুহূর্ত ছাড়া যাবে না।
না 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 না, শুটিং এ তো প্রত্যেক দিন টুক গাড়ির ভেতরে দাদা,
জীবন শক্তি, মানে এটা অদ্ভুত দেখার মতো না, এইটাই শেখার একদম।
বাবা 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 বাবা, ঠিক
যাই হোক, শেষ করব, কিন্তু সাক্ষী গোপাল আসছেন, কার কার দিকে যাচ্ছ তুমি একটু কি জানা যাবে? মানে কার হয়ে সাক্ষী?
জীবনের দিকে, জীবনের উদযাপনের দিকে।
হ্যাঁ, শেষ করবো, শেষে ছবি মুক্তি পেতে চলেছে আর কিছুদিনের মধ্যে, কি বলবে দর্শকদের?
সবসময় তো পাশে দাঁড়িয়েছেন, দাঁড়ানো। ভালো ছবি হলে একটু বলে দেবেন সকলকে, আর ভালো ছবি হয়েছে কিনা একবার পরখ করবেন নিজে চোখে। দেখুন পথিকৃতের এই সৃষ্টি, নতুন প্রোডাকশন হাউস কাক, এরা একটা ভালো কাজ করেছে।
Thank you.